Chak De Chak De India, Chak De Chak De India. অসাধারণ অসাধারণ comeback. Test cricket at its best, এই যে কথাটা আমি বলেছিলাম আজকে তার আরও একবার প্রমাণ হয়ে গেল। কি অসাধারণ ম্যাচ দেখলাম। ম্যাচ দেখে আপনাদের কীরকম মনে হলো? কালকের যে সিচুয়েশন ছিল আজকে ঠিক তার উল্টো। এই এত সুন্দর কামব্যাক, মিয়া ম্যাজিক, মিয়া ম্যাজিক তো ছিলই, সঙ্গে প্রসিদ্ধ কৃষ্ণারও কিন্তু অসাধারণ সঙ্গ দিয়েছে মোহাম্মদ সিরাজের সঙ্গে। মোহাম্মদ সিরাজ লর্ডসে ব্যাট হাতে যেটা পারেনি সেটা কিন্তু আজকে পঞ্চম টেস্টে ম্যানচেস্টারে দেখিয়ে দিল বল হাতে। অসাধারণ কামব্যাক এই সিরিজে। সিরিজ দুই দুই ড্র। সামনেই পনেরোই আগস্ট, আর ভারতীয় টিম কিন্তু আমাদের যে উপহারটা আজকে দিল সেটা কিন্তু পনেরোই আগস্টে যে স্বাধীনতা, স্বাধীনতার আগেই কিন্তু এই ইংল্যান্ডই আমাদের দেশে রাজত্ব করেছিল, মনে আছে তো? সেই ইংল্যান্ডের মাটিতেই কিন্তু আজকে দাঁড়িয়ে ইংল্যান্ডকেই দেখিয়ে দিল দুগনা লাগান কাকে বলে, দুই দুই করে দেখালো। এর জন্যই বললাম দুগনা লাগান। ইংল্যান্ডকে হারিয়ে Shubman Gill and brigade, young brigade, যে ইয়ং ব্রিগেডটা গেছিলো সেই ইয়ং ব্রিগেড কিন্তু যে খেলাটা খেললো বা টেস্ট ক্রিকেটটা যেরকম খেলেছে অসাধারণ। এই সিরিজে এই সিরিজে বারোটা সেঞ্চুরি করেছে ইন্ডিয়ান প্লেয়াররা, বারোখানা সেঞ্চুরি, ভাবতে পারছেন? ইন্ডিয়ান প্লেয়ারদের পাঁচটা টেস্ট ম্যাচে বারোখানা সেঞ্চুরি আছে। হ্যাঁ, আমরা সিরিজটা জিততে পারিনি, লর্ডসের ম্যাচটা যদি জিততাম আমরা হয়তো এই সিরিজটা জিতে ফিরতে পারতাম, জিততে পারিনি। যাই হোক, ড্রটা কিন্তু জেতার থেকে কম না, কারণ ইংল্যান্ড তাদের হোম কন্ডিশনে খেলছিল। হোম কন্ডিশন যেখানে পিচে কিন্তু ফাস্ট বোলার, ওদের ফাস্ট বোলার কিন্তু ইন্ডিয়ার থেকেও ভালো ফাস্ট বোলার ছিল, ইন্ডিয়ার থেকে ভালো বোলিং করেছিল ওরা। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ওদের হোম কন্ডিশনে ড্র করে ফেরাটাও কিন্তু জেতার থেকে কিছু কম নয়। হ্যাঁ, বোলিংয়ের জন্য আমাদের কিছু ম্যাচ ভুগতে হয়েছে, আমি ওই যে বলেছিলাম বোলিংয়ের জন্য, সেটা কিন্তু লাস্ট ম্যাচে পুষিয়ে দিল প্রসিদ্ধ কৃষ্ণা ও মোহাম্মদ সিরাজ। এই টেস্টটাতে কিন্তু মোহাম্মদ সিরাজ ও প্রসিদ্ধ কৃষ্ণা অসাধারণ বোলিং করেছে। ফার্স্ট ইনিংসেও ভালো বোলিং করেছে মোহাম্মদ সিরাজ, চার উইকেট নিয়েছিল, সেকেন্ড ইনিংসে পাঁচ উইকেট নিয়েছে। প্রসিদ্ধ কৃষ্ণাও ভালো বোলিং করেছে ফার্স্ট ইনিংসে। তো ওভারঅল লাস্ট টেস্টে কিন্তু বোলিং দুটো বোলারই বল করেছে, দেখতে গেলে দুটো বোলার, আকাশদীপ এক উইকেট নিয়েছে কিন্তু বোলিং করেছে মেন মোহাম্মদ সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণা। এই দুজনের বোলিংয়ের দাপটেই কিন্তু সিরিজ আমরা ড্র করলাম। চতুর্থ টেস্টে যখন পায়ে লেগেছিল সেই ভাঙা পা নিয়ে বা খোড়া পা নিয়ে কিন্তু ব্যাটিং করতে নেমেছিল। আর আজকে ইংল্যান্ডের ক্রিস ব্রোকস ভাঙা হাত, চোট হাত নিয়ে, এক হাতে ব্যাট নিয়ে রানার্স এন্ডে এসেছিল ব্যাটিং করতে, শুধুমাত্র দেশের জন্য, যাতে ইংল্যান্ডকে জেতাতে পারে। তাই জন্য সেই যে দেশের প্রতি একটা ভক্তি না, ঋষভ পান্তের কাছ দিয়ে যেমন দেখেছিলাম ক্রিস ওকস, তাই এই দুটো প্লেয়ারের জন্য salute, hats off. Match summary, Mohammadsiraj পাঁচ উইকেট, প্রসিদ্ধ কৃষ্ণা চার উইকেট, আকাশদীপ এক উইকেট। ব্যাট হাতে জো রুট তার উনচল্লিশতম সেঞ্চুরি পূর্ণ করেছিল, হ্যারি ব্রুক সেঞ্চুরি করেছিল, কিন্তু শেষ রক্ষা হলো না। সেই মিয়া ম্যাজিকের হাত ধরেই কিন্তু সিরিজে দুই দুই সমতা হলো এবং সিরিজ ড্র করে ভারত ইংল্যান্ড ছাড়ছে। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো বন্ধুরা, এই যে পনেরোই আগস্টের আগে ক্যাপ্টেন শুভমান গিল আমাদের এত বড় একটা উপহার দিল, এই যে টিমটা নিয়ে গেছিলো ইনএক্সপিরিয়েন্স, কে এল রাহুল শুধু দেখতে গেলে অভিজ্ঞতা ছিল, রবীন্দ্র জাডেজা এরা ছিল, এছাড়া কিন্তু ক্যাপ্টেন শুভমান গিলও কিন্তু একদম নতুন, যশস্বী জয়সওয়াল নতুন, ধ্রুব জুয়েল ধ্রুব জুয়েল কিন্তু লাস্ট ম্যাচে অসাধারণ কিপিং করেছে, যে জায়গাগুলো থেকে বল ধরেছে বা যেইভাবে আনইভেন বাউন্সগুলো হচ্ছিল বলে উইকেটের পিছনে পড়ে তালুবন্দি করেছে বলগুলো, এই হচ্ছে কথা। ব্যাটিং কাকে বলবো, রবীন্দ্র জাডেজা তো এই সিরিজে আমার মনে হয় টেস্টে রবীন্দ্র জাডেজা সব থেকে মানে অ্যাওয়ে সিরিজে সব থেকে ভালো খেললো এই সিরিজটাতে, অসাধারণ খেলেছে, ছটা হাফ সেঞ্চুরি, একটা সেঞ্চুরি, অসাধারণ। রবীন্দ্র জাডেজা, স্যার রবীন্দ্র জাডেজা, শুধু রবীন্দ্র জাডেজা বললে হবে না, স্যার রবীন্দ্র জাডেজা। কে এল রাহুল ক্লাস, সংকট মোচন বলা হয় কে এল রাহুলকে, কে এল রাহুলও কিন্তু অসাধারণ খেলেছে, লর্ডসে সেঞ্চুরি করেছে। তো ওভারঅল ব্যাটাররা কিন্তু সবাই ভালো ব্যাটিং করেছে, আর বোলাররা যে শূন্যটা ছিল অর্থাৎ জাসপ্রীত বুমরা না থাকাতে মোহাম্মদ সিরাজ কিন্তু জাসপ্রীত বুমরার অভাব কিন্তু আমাদের লাস্ট টেস্ট ম্যাচে বুঝতে দেয়নি মোহাম্মদ সিরাজ ও প্রসিদ্ধ কৃষ্ণা। তাই অসাধারণ একটি ম্যাচ উপহার দিল ইন্ডিয়ান টিম এবং দুই দুই সমতা সিরিজ ড্র করে ফিরল। এই যে সিরিজ ড্র করে ফিরল, এটাই কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারতকে আরও মোটিভেট করবে, কারণ যে জায়গা থেকে ভারত ঘুরে দাঁড়িয়েছে সেটাই হচ্ছে বড় ব্যাপার, সেটাই হচ্ছে বড় কামব্যাক। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা আর ইন্ডিয়ার এই পারফরমেন্স আপনাদের কেমন লাগলো, এই যে কামব্যাকটা কমেন্ট বক্সে অবশ্যই বলবেন আপনাদের এই কামব্যাকটা কেমন লেগেছে। ততক্ষণ ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর ওই যে আমি বলেছিলাম টেস্ট ক্রিকেট সবসময় দেখতে থাকবেন, কারণ test cricket at its best.